আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য পাকিস্তানি আরও একটি ফেমাস ক্যাটালগ, যেটা হচ্ছে BIN HAMEED বাই রানা আর্টসের। এটা হচ্ছে Ruhma ক্যাটালগের ড্রেসটা নিয়ে আসছে। সম্পূর্ণ কিন্তু luxury fancy embroidery chiffon collection আজকে থাকবে। মানে একটা ভিডিওতে আজকে কিন্তু আপনার একটা ক্যাটালগের মধ্যে 10টা ডিজাইনার ড্রেস দেখতে পারবেন। এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি আনবক্সিং করে দেখাবো। আর ক্যাটালগের আজকে কোনোটা ড্রেস কিন্তু আপনারা বাদ দিতে পারবেন না, এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু আজকে আমার সুন্দর সুন্দর এই ড্রেসের কালেকশনগুলো দেখতে পারবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু ইনটেক প্যাকেটে আছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য লাক্সারি শিফন কালেকশন থাকবে, উইথ ক্যাটালগ থাকবে এবং প্রত্যেকটা কিন্তু আমি ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রত্যেকটা হচ্ছে ব্র্যান্ডের সেরা ড্রেস, ডিজাইনার ড্রেস, একেবারে ইনটেক প্যাকেটে আছে। যেভাবে আমাদের কাছে শিপমেন্টটা আসছে সেভাবে কিন্তু আছে। আমি প্রিমিয়াম যে প্যাকেটটা আসছে সেই প্যাকেট থেকে কিন্তু খুলে খুলে আপনাদেরকে দেখাবো। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য লাক্সারি শিফনের কালেকশন। প্রথমে আপনাদেরকে ল্যাভেন্ডার কালারটা দেখাবো। কালারটা মানে খুবই অসাধারণ একটা কালার থাকবে এবং প্রত্যেকটা আপুদের যে কালারটা ক্রাশ, দেখুন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। ডিজাইনটা অনেক বেশি স্মার্ট থাকবে এবং কাজ কি কি পাচ্ছি আমরা দেখি। এ হচ্ছে নিচের পার্টটা, ফুল শিফনের উপরে কাজগুলো করা হয়েছে, সিকোয়েন্সের কাজ, এখানে গোল্ডেন জরি সুতোর কাজ, সুতার কাজ করা, হ্যাঙ্গিং টার্সেলটা কিন্তু অনেক অনেক বেশি স্মার্ট, পালধারা কিন্তু কাজটা করা হয়েছে এবং ড্রেসের যে ডিজাইনটা একেবারে ডিজাইন হ্যান্ডওয়ার্ক করা হয়েছে এবং কলকি ডিজাইন করা হয়েছে নেক লাইনটাতে এবং পার্লের কাজ করে দেওয়া আছে। দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিব, ব্যাক সাইডটা সলিড থাকবে, পাটাতে সুন্দর করে কাজ করা থাকবে। ডিজাইনার আজকে আপনাদের জন্য পাকিস্তানি BIN HAMEED ক্যাটালগের Ruhma ড্রেসটা নিয়ে আসলাম। এই যে ক্রেপ সিল্কের সালোয়ার পাচ্ছি আমরা, একেবারে সফট, একেবারে পিওর এ গ্রেডের কাপড়। পাকিস্তানি প্রোডাক্টের আজকে সেরা সেরা ডিজাইনগুলো থাকবে আপনাদের জন্য। পুরো ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন আমার কালেকশনগুলো। আর এই হচ্ছে মূলত স্লিভসটা, স্লিভসের ডিজাইনটা অস্থির থাকবে। আর এই আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা সেরা দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর করে দোপাট্টাটার মধ্যে কাজ করা, A to Z কাজ করা আছে, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা আছে। দোপাট্টার ফুল বডিতে জরি সুতোর কাজ এবং পাড়টা খুব সুন্দর পেটানো কাজ করা থাকবে। ক্যাটালগটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেস দেখাবো এবং আপনাদেরকে ক্যাটালগগুলো দেখিয়ে দেবো। এই হচ্ছে ক্যাটালগটা, এটা হচ্ছে Ruhma ক্যাটালগের ড্রেস, অরিজিনাল পাকিস্তানি BIN HAMEED বাই রানার্স। আজকে আপনাদের জন্য প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ ড্রেস থাকবে। ভিডিওটা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখলে আজকে আমার কালেকশনগুলো আপনারা বুঝতে পারবেন, কেননা এগুলো হচ্ছে অরিজিনাল পিকে ব্র্যান্ডেড ড্রেস, একেবারে কিন্তু অথেন্টিক পাকিস্তানি। এগুলো হচ্ছে ব্র্যান্ডেড ড্রেস, BIN HAMEED branded dress. ডিজাইনটা দেখুন ড্রেসের, এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর থাকবে। সম্পূর্ণ কিন্তু হ্যান্ডওয়ার্ক, ডিসেন্ট হ্যান্ডওয়ার্ক। এ আসবে হচ্ছে সালোয়ারটা থাকবে, সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা, জরি সিকোয়েন্সের কাজ করা, পার্লের কাজ করা। আর এটা আসবে হচ্ছে স্লিভসটা, স্লিভসটাও কাজ করা এবং দোপাট্টাগুলো পাকিস্তানি যেই লাক্সারি পার্টিওয়ারগুলো হয়, দোপাট্টাগুলো কিন্তু চরম সুন্দর হয়। দোপাট্টা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের, যে কত সুন্দর করে দোপাট্টাগুলোর মধ্যে ডিজাইন করা হয়েছে। এই যে দেখুন ক্যাটালগটা, এখন যে ড্রেসটা দেখিয়েছি এই হচ্ছে ক্যাটালগটা থাকবে এবং প্রাইসটাও কিন্তু আপনাদেরকে বলে দিব। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালারে থাকবে। আমি প্রত্যেকটা কালার কিন্তু এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। দেখুন যে কতটা প্রিমিয়াম প্যাকেটে আসে পাকিস্তানের ড্রেসগুলো, সেরকম সুন্দর। এই যে দেখুন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে এবং ডিজাইন দেখুন ড্রেসের কতটা অস্থির ডিজাইন করা থাকবে। এক একটার চেয়ে এক একটা সুন্দর, এক একটার চেয়ে এক একটা সুন্দর। এগুলো পাকিস্তানি বিন হামিদের কালেকশন, সম্পূর্ণই কিন্তু ডিজাইন করা হয়েছে ড্রেসটার মধ্যে। প্রত্যেকটার মধ্যে আমরা সুতোর কাজ করা পাচ্ছি, এই যে সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, জরি সুতোর কাজ করা থাকবে। সালোয়ারটা আমরা পাচ্ছি ক্রেপের মধ্যে এবং এ আসবে হচ্ছে স্লিভসটা থাকবে, স্লিভসটা আরও সুন্দর, স্লিভসটা আরও সুন্দর থাকবে। কোনোটা ড্রেস আজকে বাদ দিতে পারবে না, প্রত্যেকটা এত সুন্দর করে ডিজাইন করা, এক একটার চেয়ে এক একটা সুন্দর। এই যে দেখুন দোপাট্টা দেখুন, আমি ক্যাটালগটা আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দোপাট্টা ডিজাইনটা দেখুন কত অস্থির থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল পিকে ব্র্যান্ডের ড্রেস। আর এ হচ্ছে ড্রেসের ক্যাটালগটা দেখুন, একেবারে কিন্তু ক্যাটালগের মধ্যে কিন্তু হুবহু হবে। দেখুন কত সুন্দর একটা ডিজাইনের পার্টি নিয়ে আসি আজকে। এই যে এখন লেমন কালারটা আপনাদেরকে দেখাবো। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে লেমন কালারটা। এই যে এটা হচ্ছে অলিভ কালারটা আর কি। এই ড্রেসটার মধ্যে আমরা সম্পূর্ণ কিন্তু এখানে একেবারে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইনটা পাচ্ছি। এটা হচ্ছে মসলিন ফেব্রিক্সের উপরে করা। আর এই সেটটাতে কিন্তু আমরা মিররের কাজ করা পাচ্ছি। আর সম্পূর্ণ ড্রেসটার মধ্যে দেখুন মিররের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা হয়েছে। গলাটার মধ্যেও কিন্তু আমরা মিররের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি। এ আসবে হচ্ছে সালোয়ার থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস বলে দিব, এই ড্রেসটা দেখে কিন্তু প্রাইসটা আপনাদেরকে বলে দিব। এরপরে আরও 6টা কালার আছে, এই ড্রেসের পরে আরও 6টা কালার, 6টা ডিজাইন আছে। আপনারা একটু ধৈর্য সহকারে আমার ফুল ভিডিওটা দেখবেন, আপনারা একটু ধৈর্য সহকারে আমার ফুল ভিডিওটা দেখবেন, তাহলেই কিন্তু আমার কালেকশনগুলো আজকে আপনারা বুঝতে পারবেন। এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর। তো ক্যাটালগটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই আসবে হচ্ছে ক্যাটালগটা, দেখুন ডিজাইনার ক্যাটালগ থাকবে। আপনারা চাইলে এই ক্যাটালগের মতোই কিন্তু আপনারা ড্রেসটা মেকিং করতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো পার্পেল কালারটা। এত সুন্দর সুন্দর কালার আসছে এগুলোর মধ্যে মাশাআল্লাহ, মানে এক একটার চেয়ে এক একটা সুন্দর। এটা হচ্ছে জাম কালারটা থাকবে, কালারটা একটু দেখুন, এটা হচ্ছে জাম কালারটা থাকবে, অনেক বেশি গর্জিয়াস। কিন্তু এইসব ড্রেস স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে মিনিমাম 4,500 থেকে 5,000 টাকা লাগবে। আমরা 3,500 টাকায় দিচ্ছি আপনাদেরকে। আজকের পার্টি ওয়ারগুলো আমরা আপনাদেরকে 3,500 টাকা করে দিচ্ছি। এক একটার চেয়ে এক একটা সুন্দর, মানে অদ্ভুত টাইপসের সুন্দর থাকবে আজকে। আজকে যে ড্রেসগুলো নিয়ে আসছি আমি প্রত্যেকটাই কিন্তু অদ্ভুত টাইপসের সুন্দর থাকবে। এই যে এ আসছে সম্পূর্ণ দোপাট্টাটা, দোপাট্টাটা সেরকম দোপাট্টা। এই ড্রেসের ক্যাটালগ একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, সেরা সেরা থাকবে। দেখুন কত নাইস থাকবে ড্রেসগুলো, প্রত্যেকটা এক একটার চেয়ে এক একটা সুন্দর, এক একটার চেয়ে এক একটা সুন্দর। আর এই আসবে হচ্ছে ক্যাটালগটা থাকবে ডিপ পার্পল কালার। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো সেটা হচ্ছে অফ হোয়াইট কালারটা থাকবে। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে অফ হোয়াইট। এই ড্রেসের ডিজাইনটা একটু দেখুন, যারা অফ হোয়াইট গোল্ডেন কালার চাচ্ছিলেন, এই যে দেখুন এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেন কালারের মধ্যে। একটু লাইট কালার যারা চাচ্ছিলেন এটা কিন্তু আপনাদের পছন্দের তালিকায় নিয়ে নিতে পারেন। এত সুন্দর করে সূক্ষ্মভাবে এখানে কাটওয়ার্ক প্যানেলে কাজ করা এবং ড্রেসের ডিজাইনটা মানে এক একটার চেয়ে এক একটা সুন্দর। আর প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য খানদানি ব্র্যান্ডেড ড্রেস, অরিজিনাল পিকে ব্র্যান্ডেড ড্রেস, যেগুলো হচ্ছে স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা লাগবে এই ড্রেসগুলো কিনতে গেলে। BIN HAMEED বাই রানা আর্টসের আজকে সেরা সেরা ড্রেসগুলো নিয়ে আসছি। স্লিভসের ডিজাইনগুলো এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। আর এটা হচ্ছে মূলত দোপাট্টা। এই ড্রেসটা আসলে অনেক বেশি সুন্দর। এই ড্রেসের যে পার, দোপাট্টার যে পাড়টা আছে এবং বডির যে ডিজাইনটা আছে অন্যরকম সুন্দর থাকবে। এটার ক্যাটালগটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ক্যাটালগটা থাকবে, দেখুন কত সুন্দর। প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগ ড্রেস থাকবে। আরও 4টা ড্রেস আছে। এখন আপনাদেরকে অ্যাশ কালারটা দেখাবো। প্রত্যেকটাই আপনাদের জন্য একেবারে আপডেট কালেকশন। এই যে এটা হচ্ছে অ্যাশ কালারটা। কোনটা বাদ দিয়ে কোনটা নেবেন আপনারা কনফিউজড হয়ে যাবেন। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য হচ্ছে এই ওয়েডিং সিজনের সেরা কালেকশন। এটা হচ্ছে অ্যাশ কালারটা থাকবে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এ আসবে হচ্ছে দোপাট্টাটা, সেরকম দোপাট্টা, সেরকম দোপাট্টা। ওয়াও, এ হচ্ছে ক্যাটালগটা থাকবে। দেখুন কত সুন্দর থাকবে এটা। এ আসবে হচ্ছে ক্যাটালগটা। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। ওয়াও, আজকে 10টা কালারের মধ্যে পাচ্ছেন 10 রকম ডিজাইন। আসলে পাকিস্তানের ড্রেসের যে ডিজাইনগুলো এগুলো হয়েছে এমন। ডিজাইনটা দেখুন ড্রেসের একবার, কত সুন্দর করে ডিজাইন করা। এ আসবে হচ্ছে সম্পূর্ণ সালোয়ার, এটা হচ্ছে স্লিভসটা থাকবে, দোপাট্টাটা কন্ট্রাস্ট দেওয়া হয়েছে। এই যে দোপাট্টাটা কন্ট্রাস্ট। তারপর ক্যাটালগটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যে এ হচ্ছে দোপাট্টাটা থাকবে, অনেক বিশাল দোপাট্টা, পিওর শিফনের ড্রেসের কালেকশন নিয়ে আসছে। ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু Ruhma ক্যাটালগের ড্রেস, BIN HAMEED বাই রানা আর্টসের এটা Ruhma ক্যাটালগের ড্রেস থাকবে। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে একেবারে ডিপ ব্লু কালার, একেবারে ডিপ নীল কালারের মধ্যে থাকবে ড্রেসের কালারটা এবং ডিজাইনগুলা এক একটার সাথে এক একটার মিল নাই, এত সুন্দর ডিজাইন করা, কারুকার্য ডিজাইন করা হয়েছে। সালোয়ারটা আমরা পাচ্ছি ক্র্যাব সিল্কের মধ্যে। আর দোপাট্টাটা এখন দেখিয়ে দিব আপনাদেরকে, তার আগে স্লিভসটা দেখিয়ে দেই। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। আর দোপাট্টা দেখুন, সেরকম দোপাট্টা থাকবে। তো ক্যাটালগটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য অরিজিনাল পিকে ব্র্যান্ডেড ড্রেস, অরিজিনাল পিকে ব্র্যান্ডেড ড্রেস। এখন আপনাদেরকে দেখাবো হোয়াইটের সাথে, অফ হোয়াইটের সাথে ব্ল্যাক কালার কন্ট্রাস্টটা। এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে ব্ল্যাক কালার কন্ট্রাস্টটা থাকবে। দেখুন প্রত্যেকটা ড্রেস সুন্দর, এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না, এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। এ হচ্ছে সম্পূর্ণ সালোয়ার, এটা স্লিভসটা থাকবে, দোপাটাটা কিন্তু আমরা কন্ট্রাস্ট পাবো। দোপাটাটা এই যে দেখুন, দোপাটাটা কন্ট্রাস্ট দেওয়া হয়েছে, সম্পূর্ণ দোপাটাটার মধ্যে আমরা কাজ করা পাচ্ছি। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।